জামালপুরের বকশীগঞ্জ থানা পুলিশের অভিযানে চোরাই মোটরসাইকেল সহ আন্তঃজেলার চোর চক্রের ৪ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। একই সঙ্গে চুরি যাওয়া ৩টি মোটরসাইকেল এবং একটি অটো ভ্যান সহ চুরি কাজে ব্যবহৃত সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন বকশীগঞ্জ উপজেলার বালু গ্রামের মৃত দুলু মিয়ার ছেলে আমিনুল ইসলাম, পৌর এলাকার সর্দারপাড়া গ্রামের মৃত হাসান আলী আকন্দের ছেলে রোমান আকন্দ, ইসলামপুর থানার কাছিহারা গ্রামের মৃত সাধু মনির ছেলে আল আমিন ও জামালপুর সদর উপজেলার রাজাপুর গ্রামের মৃত নূরে আলমের ছেলে ফরহাদ হোসেন। বকশীগঞ্জ থানার অফিসার ইনচার্জ খন্দকার শাকের আহমেদ সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, আন্তঃজেলা চোর চক্রের ৪ সদস্যকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
আমরা উদ্ধার করি। এই চক্রই এই তিনটা মোটরসাইকেল চুরির সাথে এরা জড়িত ছিল বলে প্রাথমিকভাবে তারা স্বীকার করছে। আসামিদের আদালতে আসামিদের গ্রেপ্তারপূর্বক সংশ্লিষ্ট মামলা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।